এইভাবে গরুর মাংস ভুনা করে যে কি একটা বিপদে পড়ছি, প্রতিদিন একই রিকোয়েস্ট আসে যে এইভাবেই গরুর মাংস ভুনা করতে হবে।
আর
এভাবে গরুর মাংস রান্না করে যদি খেয়ে থাকেন তাহলে হাঁড়ির ভাত যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমারে দায়ী করতে পারবেন না। এখানে গরুর মাংস নিয়েছি 1 কেজি, 3 টুকরো দিয়ে দিলাম দারুচিনি, 7 থেকে 8টা দিয়ে দিলাম এলাচ, 7-8টা দিয়ে দিলাম লং, বড় 3-4টা দিয়ে দিলাম তেজপাতা। এখানে 2.5 টেবিল চামচের মতন আছে রসুন বাটা, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর 7 থেকে 8টা শুকনো মরিচ আর মিডিয়াম সাইজের একটা টমেটো একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1/4 কাপ বাদাম আর 1/4 কাপ নারকেল একসাথে বেটে রেখেছি ওইটা। নারকেল আর বাদাম বাটাটা কোনোভাবে স্কিপ করবেন না, এটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, 1/4 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো লবণ, জিরা আর ধনিয়া বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, উঁচু 1 চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এবারে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল, এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। এবারে এই সব কিছু মশলার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এই গরুর মাংসটা কিন্তু মশলার সাথে যত ভালোভাবে মাখা হবে তত টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। এটা মাখানোর পরে আপনারা চাইলে 1 থেকে 1.5 ঘন্টা এই মাংসটা রেস্টে রেখে দিতে পারেন, তাতে খুব ভালো হয়। তবে আজকে আমার সময় কম ছিল, এজন্য আমি আর রেস্টে রাখবো না, সরাসরি রান্না করতে বসিয়ে দিব। হাতটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারেই বসিয়ে দিলাম। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে জাস্ট কয়েকটা সিটি দিয়ে নিব গরুর মাংসটা কষানো পর্যন্ত। তো এই তো ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে এই মাংসটা আমি আবারও কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি আর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর তেলটাও দেখতে পাচ্ছেন পুরোপুরি উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি প্রেশার কুকারটাতে সামান্য কিছুটা পানি ধুয়ে পানি দিয়ে দিলাম। আরও এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করতেছি। এবারে নেড়ে চেড়ে একটু জাল করে নিব। দিয়ে দিচ্ছি আরও 5 থেকে 6টা কাঁচামরিচ, এ থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর দিয়ে দিচ্ছি আমার হোমমেড গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ার রেসিপিটি বেশ কিছুদিন আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটা রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংস কিন্তু অলমোস্ট রেডি, তেলটা পুরোপুরি উপরে উঠে এসেছে। তো এবারে এই মাংসটা পরিবেশনের পালা। এই মাংসটা যে এতটা টেস্ট হবে আমি নিজেও বুঝতে পারি নাই। বাসাতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আর অবশ্যই বাদাম আর নারকেল বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এই মাংসের টেস্টটা খুব ভালো আসবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন।